আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে বিয়ে দেখলে এটি কিসের আলামত। স্বপ্নে বিয়ে দেখা এটি ইজ্জত, সম্মান, গৌরব ও পার্থিব কল্যাণ হাসিল করার আলামত। স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে সে কোনো মৃত মহিলাকে সে বিবাহ করছে, তাহলে এই স্বপ্নদ্রষ্টা ব্যক্তি দুনিয়াতে এমন বিষয়ে সে সফলতা অর্জন করবে যে বিষয়ে সে নিরাশ হয়ে গেছে। অর্থাৎ দুনিয়াতে সে যে বিষয়ে বারবার চেষ্টা করার কারণে বারবার চেষ্টা করার পরেও সে ব্যর্থ হচ্ছে, সে এই বিষয়ে সে অচিরেই সফল হবে। আবার কোনো ব্যক্তি স্বপ্নে দেখলো সে কোনো ব্যক্তিকে সালাম করছে বা সালাম দিচ্ছে, তাহলে তার ব্যাখ্যা হবে সে তার কাছে বিয়ের প্রস্তাব দিবে। লোকটি যদি প্রসিদ্ধ হয় তাহলে এটি তার নিজের ব্যাপারে হতে পারে অথবা তার ছেলের ব্যাপারে হতে পারে। আর স্বপ্নের ওই ব্যক্তিটি যদি তার সালামের উত্তর দেয়, সালামের জবাব দেয়, তাহলে তার প্রস্তাব গৃহীত হবে। আর যদি তার সালামের উত্তর না দেয় তাহলে তার প্রস্তাব গৃহীত হবে না। এই স্বপ্নের আরেকটি ব্যাখ্যা হতে পারে, স্বপ্নে যে ব্যক্তি অপর ব্যক্তিকে সালাম দিচ্ছে, যেই লোকটিকে সালাম দেওয়া হয়েছে সেই লোকটির স্ত্রীকে যে সালাম দিয়েছে সে বিবাহ করবে, এই ব্যাখ্যাও হতে পারে। আর যে সালাম দিচ্ছে সে যদি প্রসিদ্ধ হয় তাহলে তার ব্যাখ্যা হবে সে প্রবাসে বিবাহ করবে। আবার কোনো ব্যক্তি স্বপ্নে দেখল যে তার স্ত্রীকে অপর কোনো লোক বিবাহ করছে, তাহলে তার ব্যাখ্যা হবে এই স্ত্রীর পরিবার পরিজন কোনো না কোনো উপায়ে কল্যাণ ও প্রাচুর্যের অধিকারী হবে। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে কোনো হারাম মহিলাকে বিবাহ করছে, অর্থাৎ যে সমস্ত মহিলাকে বিবাহ করা হারাম, যেমন মা, বোন, বাগ্নি, বাতিজি, এরকম যে সমস্ত মহিলাদেরকে বিবাহ করা হারাম, এই সমস্ত মহিলাদেরকে যদি সে স্বপ্নে দেখে বিবাহ করছে তাহলে তার ব্যাখ্যা কি? তাহলে তার ব্যাখ্যা হচ্ছে এই স্বপ্নটা যদি সে হারাম মাসে দেখে থাকে, অর্থাৎ হারাম মাসগুলো হচ্ছে জিলকদ, জিলহজ এবং মুহররম ও রজব, এই চারটি মাসকে হারাম মাস বলা হয়। যদি এই চার মাসের কোনো এক মাসের ভিতরে সে এই স্বপ্নটি দেখে থাকে তাহলে তাহলে তার ব্যাখ্যা হবে সে পবিত্র মক্কা মুআজ্জমায় উপনীত হবে, অর্থাৎ তার ভাগ্যে হজ নসিব হবে। আর যদি এই স্বপ্নটি হারাম মাসে না হয়ে থাকে, অর্থাৎ জিলকদ, জিলহজ এবং মুহররম ও রজব মাস ছাড়া অন্য কোনো মাসে এই স্বপ্নটি সে দেখে থাকে, তাহলে তার ব্যাখ্যা হবে সে দুনিয়াতে তার আত্মীয় স্বজনদের সঙ্গে সে ভালো ব্যবহার করবে, সৎ ব্যবহার করবে। আবার কেউ যদি স্বপ্নে কোনো ব্যক্তিকে বিবাহ করতে দেখে তাহলে তার ব্যাখ্যা কি? যাকে বিবাহ করতে দেখলো সে যদি অপরিচিত যুবক হয় তাহলে তার ব্যাখ্যা হবে সে তার শত্রুর উপরে জয়ী হবে। আর যদি সেই যুবকটি পরিচিত হয় তাহলে তার অর্থ হবে সে দুনিয়াতে কল্যাণ অর্জন করবে। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মহিলার পুরুষঙ্গ দেখতে পায়, অর্থাৎ তার স্ত্রীলিঙ্গের পরিবর্তে সেখানে পুরুষাঙ্গ দেখতে পায়, তাহলে তার ব্যাখ্যা কি? তাহলে তার ব্যাখ্যা হচ্ছে ওই মহিলাটি যদি গর্ভাবস্থা হয় তাহলে তার পুত্র সন্তান হবে এবং তার এই পুত্র সন্তানটি দুনিয়াতে উচ্চ মর্যাদার অধিকারী হবে এবং সমাজে সে নেতা হবে। আর যদি মহিলাটি গর্ভাবস্থা না হয় এবং তার পুত্র সন্তানও বর্তমানে আছে, তাহলে তার ব্যাখ্যা কি? তাহলে তার ব্যাখ্যা হচ্ছে সেও এই মর্যাদার অধিকারী হবে, তার পুত্র সন্তান উচ্চ মর্যাদার অধিকারী হবে এবং তার এই পুত্র সন্তানটি সমাজের মধ্যে নেতা হবে। তবে একটি দুঃসংবাদ আছে, সেটি হচ্ছে ওই মহিলাটি আর কোনোদিন সন্তান জন্ম দিতে পারবে না বা তার আর কখনো সন্তান হবে না। যদিও সন্তান হয়, সন্তান হলেও সেই সন্তানটি বালেগ হওয়ার আগেই মারা যাবে। আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার পুরুষঙ্গটি নারীর অঙ্গে পরিণত হয়েছে, তাহলে তার ব্যাখ্যা কি? তাহলে তার ব্যাখ্যা হবে সে দুনিয়াতে অনেক ধন সম্পদের অধিকারী হবে, অনেক প্রাচুর্যের অধিকারী হবে। আবার কোনো ব্যক্তি স্বপ্নে দেখলো তার পুরুষঙ্গটি পশুর পুরুষঙ্গে পরিণত হয়েছে, তাহলে তার ব্যাখ্যা কি? তাহলে তার ব্যাখ্যা হচ্ছে সে দুনিয়াতে তার বংশ বিস্তার হবে। এরকম স্বপ্ন দেখা এটি বংশবৃদ্ধির আলামত। সম্মানিত দিনী ভাই বোন, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনার সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখে লাইক দিবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।